আসসালামু আলাইকুম, Lifestyle by Sonia থেকে আমি সোনিয়া বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। তো একটু ডিফারেন্ট ভিডিও আজকে। তো সেটা হচ্ছে এটাই ডিফারেন্ট যে কচুর লতি বাগান থেকে তুলে আনা, পরিষ্কার করা, দেন রান্না টান্না সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কচুর লতি তোলা হচ্ছে, আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা কচু বাগান। তো সেখান থেকে আমরা কচুর লতি তুলে নিয়ে আসছি। তো সেই কচুর লতিকে এখন আমি ভালো করে ক্লিন করব। তো এটা যখন তোলা হয়েছিল সেদিন হচ্ছে পরিষ্কার করা হয়নি, তার 2 দিন বাদে হচ্ছে পরিষ্কার করা হচ্ছে। এই জন্য হচ্ছে একটু কচুর লতিগুলো কালো কালো হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমি ভালো করে অনেক সময় ধরে ক্লিন করব। তো কচুর লতি বাছা এটা খুবই ধৈর্যের কাজ, বিশেষ করে ছোটো মাছ কাটা আর কচুর লতি বাছা এগুলো হচ্ছে খুবই ধৈর্য ধরে করতে হয়। তো অনেক আপুরাই হচ্ছে কচুর লতি বাছতে বা চান না, কারণ হাত কালো হয়ে যায়। তাদের জন্য হচ্ছে একটা টিপস যে কচুর লতি বাছার পরে হয়তোবা আপনারা একটু লেবুর রস দিয়ে ঘষে হাতটা পরিষ্কার করে নিতে পারেন, অথবা এটা ধোয়ার মানে কাটার পরে যদি জামা কাপড় ধোয়ার থাকে, তো না থাকলেও হচ্ছে একটা দুইটা জামা কাপড় ডিটারজেন্ট পাউডার দিয়ে যদি ধুয়ে ফেলেন, হাতটা একদম ক্লিন হয়ে যাবে। তো আমি যেটা অ্যাপ্লাই করি তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করতেছি। তো ভিডিওটি খুবই মজার হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা খুবই মজা পাবেন। তো I hope, আমি জানি যে সবাই কচুরলতি রান্না করতে জানেন, তো আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমার কচুরলতি অলরেডি বাছা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছিলাম, আর এটা হচ্ছে একটু ছোট সাইজের চিংড়ি, তো এগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। তো একটু তেল দিয়ে কড়াইতে তেলটা গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো তুলে রেখে দেন হচ্ছে আমি কচুর লতিটাকে চড়চড়ি করব। তো কচুর লতিটা হচ্ছে এটা ভাজতে ভাজতে আমি কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটা মিনিমাম 3-4 বার করে ভালো করে ধুবেন। আর যদি চালন থাকে তাহলে হচ্ছে, বা জালি যেটাকে বলে সেটা যদি ধোয়ান তাহলে সব থেকে ভালো হবে। আমি তো ধুয়ে নিয়েছি চালনে করে। আর চিংড়ি মাছ ভাজা তো আমার কাছে ভীষণ ভালো লাগে, আর ছোটো চিংড়ি একটু মুচমুচে হয়, তো আমি হচ্ছে ভাজতে যেয়ে কয়েকটা খেয়ে নিলাম, এই হচ্ছে কাজ। তো আমার ছোটো সায়ন বেবিও ওখানে দুষ্টুমি করতেছিল। আর এখন এই যে আমি কচুরলতিগুলোকে ধুয়ে নিয়েছি, এখন কড়াইতে কচুরলতিগুলো দিয়ে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম কিছুটা, দেন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটা আমার নিজেদের ক্ষেতের পেঁয়াজ।
এখন হচ্ছে দিব জিরা বাটা এবং এটা হচ্ছে আদা আর রসুনের পেস্ট। তো একটু পরিমাণ আমার হচ্ছে কচুলতি অল্প ছিল তো, আর এটা ফ্রোজেন ছিল, একটু ভালো করে হচ্ছে বরফটা ছোটে নিই, তো সেখান থেকে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু জিরা বাটা। দেন দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। তো এগুলো দিয়ে এরপর হচ্ছে লবণ, হলুদ এই সব কিছু দিয়ে আমি ভালো করে তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো এগুলো দেওয়ার পরে হচ্ছে এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে, তো হাতটা ধুয়ে পানি ওরকম বেশি দেওয়ার কোনো দরকার নেই, অল্প একটু পানি দিয়ে জাস্ট হাতে যে মশলাটা লেগে আছে সেটা ধুয়ে হচ্ছে কড়াইতে পানি দিয়ে দিব। তারপর হচ্ছে চুলাটাকে অন করে দিব। দেখতেই পাচ্ছেন আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে অলরেডি পানিটা ছেড়ে এ পর্যন্ত এসেছে। তো এতেই হচ্ছে কচুলতিগুলো সিদ্ধ হয়ে যাবে। যখন 80%-এর মতো কচুলতি সিদ্ধ হয়ে যাবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আবার ভালো করে আমি মিশিয়ে নিব। আর এখন হচ্ছে এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকার দরকার নেই, এখন হচ্ছে আমি আগলা করে এটাকে রান্না করব। তো এভাবে করে যখন একদম পানিটা নিচে শুকিয়ে যাবে, লেগে যাবে, তখন হচ্ছে চচ্চড়িটা হয়ে যাবে। চচ্চড়ি বলতেই হচ্ছে নিচে যখন একটা চড়চড় শব্দ হবে তখন চচ্চড়িটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে চচ্চড়ি রান্নার টিপস। <laughs> নিচে যখন একদম লেগে যাবে তখন হচ্ছে চচ্চড়িটা রান্না কমপ্লিট হবে। তো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ I hope অনেকেরই পছন্দ। তো এভাবে হচ্ছে রান্না করে দেখবেন, খেতে ভীষণ মজার হবে। তো দেখুন কচুর লতিগুলো একদম গলে গিয়েছে। আর একটা আমি খেয়ে দেখেছি, এটাতে কোনো মুখও চুলকাচ্ছে না, কিছুই না, আর খুবই মজার হয়েছে। তো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি খাওয়া অবধি আপনি ভাতের সঙ্গে মেখে আমি দেখাচ্ছি কতটা মজার হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যারা হচ্ছে কচুরলতি প্রেমী বা কচুরলতি চিংড়ি মাছ দিয়ে পছন্দ করেন তাদের তো নিশ্চয়ই খুবই লোভ লাগছে। আর কচু তরকারিটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কচুতে প্রচুর পরিমাণে লৌহ থাকে, যেটা আমাদের চোখের জন্য, রক্ত পরিষ্কার করা।